বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সোহাগ, রিফাত, আমরা আজকে সারাদিনে দুটা ফিটিং করছি।
দুইটা দুইটা ফিটিং করছি।
আসলে কিন্তু ফিটিংয়ের জন্য আসছিলাম একটা সবিউদ্দিনে আছি আমরা। হ্যাঁ, এখানে কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছেন শিশু জেলখানা এটা। হ্যাঁ, এই শিশু জেলখানা
সবিউদ্দিন এ সবিউদ্দিন বলতে যে যার নামে প্রতিষ্ঠান সরকার,
সরকার বাড়িতে। হ্যাঁ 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 এটা কেমনে কেমনে লাগাইছিস লাইন?
এনে দিছি নিউট্রাল আর দুয়ে দিছি লাইন মানে ফেস, আর বডি দিছি আর্থিং।
হ্যাঁ আচ্ছা, আর ওটা বডি। আচ্ছা, হোক, দুই টনের মাল গ্রি আপনারা দেখতে পাচ্ছেন। আর বত্রিশের মাল, হ্যাঁ, আর বত্রিশ গ্যাসের মাল, আর দুই টন খান ইলেকট্রনিক্সের।
হ্যাঁ,
তো ফিটিং আমাদের প্রায় শেষ পর্যায়ে না, গ্যাসটা ছেড়ে দিছি, দেখতে পাচ্ছেন। এটা টঙ্গী সবিউদ্দিন মার্কেট আছি। হ্যাঁ, তো ইনশাল্লাহ কাজ শেষ আমাদের।
শেষ করলাম আজকের মতন কাজ।
তো আপনারা আমাদের যারা আমার পেজে আছেন, যারা ভিডিও দেখেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের যে দেখেন ভিডিওগুলো দেখেন সময় দিয়া, তো ইনশাল্লাহ কমেন্টস করবেন। কমেন্টসে যদি কোনো থাকে তাহলে এটা অবশ্যই আমরা জানাবো।
অবশ্যই কাজে ভুল থাকলে সেটাও দেখাবেন।
আপনাদের কোনো কোনো তথ্য থাকলে আমি বলবেন, ভিডিও করতে গেলে কোনো ভুল হয় সেটাও বলবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
বইছে নাট বইছে ছিদ্রতে।